জলপাইগুড়ি সরকার পাড়া এলাকার চা বাগানের শ্রমিক কৃষকরা জানালেন, আগে একশো দিনের কাজ করতেন তারা, এখন জি রামজি আইনে একশো দিনের পরিবর্তে একশো পঁচিশ দিন কাজ পাবেন তারা। কেন্দ্রের এই প্রকল্পে খুশি কৃষক ও শ্রমিকরা।
তো এখানে একশো পঁচিশ দিন কাজ হচ্ছে, কাজ বাড়ছে, এইরকম করলে আমাদের অনেক সুবিধা হবে।
কি সুবিধা হবে পঁচিশ দিন বাড়লে? সারা বছর কাজ থাকবে।
সারা বছর কাজ থাকবে, আমাদের একটু উপকার হবে।
একশো পঁচিশ দিন করছে ভারত ভারত সরকার, পঁচিশ দিন করবো দিল্লি।
এটা খুশি আপনারা?
শুনে তো খুশি হবেই সবাই যে একশো দিনে পঁচিশ দিন বাড়াই দিচ্ছে, এটা শুনে তো সবাই খুশি হবে।
চাষিদের হাতে অনেক সময় কাজ থাকে না, ধরেন কোনো সিজন টাইম না, বা ধান লাগানো হচ্ছে না, পাট লাগানো হচ্ছে না, গম লাগানো হচ্ছে না, আলু লাগানো হচ্ছে না, যখন কৃষিকাজ থাকবে না, কৃষির সিজন নেই, তখন জি রামজি যোজনার কাজ করতে পারবেন এবং একশো দিনের বদলে এখন একশো পঁচিশ দিন পাবেন এবং সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পাবেন।